এবার সরকারকে ক্ষমতা থেকে নামাতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। কোটা আন্দোলনের থেকেও মারাত্মক ভয়াবহ আন্দোলনে নামছে বিএনপি। হঠাৎ দিশেহারা হয়ে পড়েছে সরকার, ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
সব দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। এর একটি রাজনৈতিক প্রেক্ষাপট নিশ্চয়ই আছে এবং সেটি পরিষ্কার। এই মুহূর্তে যে দমন পীড়ন চলছে তাতে শুধু বিএনপি না, বিএনপির পাশাপাশি জামাত ইসলাম।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাই আশা করি আজকের সংবাদটি খুবই খেয়াল দিয়ে গুরুত্ব সহকারে দেখবেন। দর্শক, বিএনপি এই সময়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। জাতীয় ঐক্য মানে কি? বাংলাদেশে আওয়ামী লীগ বাদে যত প্রকার রাজনৈতিক দল আছে সব দলকে একত্রিত করে মাঠে নামতে চাচ্ছে। দর্শক, এই সংবাদ সরকারের কানে যাওয়ার পরে অনেকটা দিশেহারা হয়ে পড়েছে সরকার। সেটা কেমন করে আপনারা জানেন? নির্বাচনের আগে, অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচনের আগে শুধুমাত্র জামাত এবং বিএনপি সরকারের টার্গেটে ছিল যে জামাত এবং বিএনপিদেরকে জেলে ভরা হবে, অন্য কোনো দল কিন্তু টার্গেটে ছিল না। এই কোটা আন্দোলন নিয়ে সরকারের কিন্তু এবং রাজনৈতিক যতগুলো দল আছে সমস্ত দলগুলো কিন্তু এখন টার্গেটে। সমস্ত দলের নেতাকর্মী, অর্থাৎ আন্দালিব রহমান পার্থ বলেন, নুরুল হক নূর বলেন, যত সিটে ফুটো বড় ছোট নেতা আছে সবাই কিন্তু সরকারের বর্তমান টার্গেটে। দর্শক, যেহেতু সরকার এখন তাদেরকে টার্গেট করেছে এবং অন্যদিকে বিরোধী দলগুলো সরকারকে টার্গেট করেছে, এবার বড় কিছু হতে যাচ্ছে। দর্শক, আমি আর কিছু বলবো না, এ বিষয়ে বিস্তারিত আমরা জানবো ফিরোজ হাসান ভাইয়ের মুখ থেকে। খুবই গুরুত্বপূর্ণভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে সরকার কতদিন টিকবে, হয়তোবা এক থেকে দেড় মাস তিনি বলেছেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি তিনার মুখ থেকে। আশা করি সঙ্গেই থাকবেন, লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
আসসালামু আলাইকুম। সব দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। এর একটি রাজনৈতিক প্রেক্ষাপট নিশ্চয়ই আছে এবং সেটি পরিষ্কার। এই মুহূর্তে যে দমন পীড়ন চলছে তাতে শুধু বিএনপি না, বিএনপির পাশাপাশি জামাত ইসলাম এবং অন্যান্য দলও এর আওতায় এসছে। সর্বাত্মক একটা দমন নীতি, যেটি যেই নির্বাচন হয়ে গেল দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি, তখনও হয়তো তেমনটা হয়নি। তখন শুধুমাত্র টার্গেট ছিল বিএনপি আর কিছুটা জামাত, কিন্তু এখন একদম সর্বব্যাপী। সেই নুরুল হক নূর থেকে শুরু করে আন্দালিব পার্থ কেউ আর বাদ যাচ্ছে না। তার মানে ক্ষমতাসীনরা তার ক্ষমতাটাকে আরো সংহত করার জন্য একেবারে মরিয়া হয়ে নেমেছে। অর্থাৎ পরিস্থিতিটা এমন বলা যায় যে বিরোধী দলের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করে মাঠে নেমেছে তার বাহিনী, এবং যতগুলো এজেন্সি আছে সবগুলো মাঠে, এবং পরিসংখ্যান দেখেছেন যে মাত্র এক দুই দিনের মাথায় ছয় হাজারের উপর গ্রেপ্তার হয়েছে। এই সাঁড়াশি অভিযান চলবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন যে হয়তো মানে যুদ্ধ হচ্ছে না, কিন্তু একতরফা যুদ্ধের মধ্য দিয়ে প্রতিপক্ষকে একেবারে শত্রু গণ্য করে নিধন করার জন্য যা যা করার দরকার সবকিছুই হচ্ছে। এখানে মানবাধিকার, আইনের শাসন, আইনানুগ কোনো কার্যক্রম কোনো কিছুই আর হচ্ছে না। এবং প্রতিটা ক্ষেত্রেই যেটি রিপোর্ট আসছে যে ধরে নেওয়া হচ্ছে, তারপরে কয়েকদিন কোনো খবর থাকছে না, এর মধ্যে যে যেভাবে পারে তাদেরকে নিংড়ায় চিপায় টাকা পয়সা তাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। এমন একটা ভীতিকর পরিস্থিতি চলছে একেবারে ঢাকা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত। অর্থাৎ সেই চব্বিশের জানুয়ারি বা আঠাশে অক্টোবর পর থেকে সেই জানুয়ারি বা জানুয়ারির পরে যে অবস্থা, সেই অবস্থার থেকেও একটা তুমুল বা কঠিন একটা অবস্থা এখন বিরোধী দলকে মোকাবেলা করতে হচ্ছে। তার প্রেক্ষিতে ঐক্য ছাড়া আর কোনো গতি নেই এবং এই ঐক্যবদ্ধ শক্তির মধ্য দিয়ে বিরোধী দল যদি দেশে এবং বিদেশে তার দৃষ্টিটা কাটতে পারে মানুষের বা বিশ্বের, তাহলে হয়তো তারা রক্ষা পাবে, অথবা যেই সংগঠিত প্রতিবাদ প্রকাশ করেছে জনগণ সেটিকে তারা আরও একত্রিত করতে পারবে এবং হয়তো সামনে একটি পরিস্থিতি হবে যেই পরিস্থিতিতে সরকারি দল যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেটি এক পর্যায়ে থামবে এবং বিরোধী দল তখন শক্তি সঞ্চয় করবে। অর্থাৎ এখন পরিস্থিতিটা বলা যায় যে দুই পক্ষ মুখোমুখি এবং একেবারেই একতরফা একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে সরকার বা তার বাহিনী বিরোধী দলের উপর। এবং শুধু বিরোধী দল না, এই ঘটনায় জড়িত যেই শত শত হাজার হাজার মানুষ, তারাও এখন আক্রান্ত, তারাও এখন দৌড়ে বেড়াচ্ছে, কেউ হাসপাতালে আছে, কেউ লুকিয়ে আছে, এমন একটা পরিস্থিতি। তো তার মধ্য দিয়ে যে কয়জন বিরোধী নেতা বাইরে আছেন তারা বক্তব্য বিবৃতি দিচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনে সকল শরিক দল ও জোট, ডান বাম সকল রাজনৈতিক দল, ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। শুক্রবার রাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি।
বিবৃতিতে আরো বলা হচ্ছে, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, ডান বাম সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি ও জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। দর্শক, খুব সংক্ষিপ্ত বিবৃতি কিন্তু খুব কঠিন আওয়াজ। অর্থাৎ এখন যেই সংকট, এই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য বিএনপি সকল বিরোধী রাজনৈতিক দল, একেবারে রাজনৈতিক দল, সংগঠন এবং দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান জানাচ্ছে যে এই সময় তারা ঐক্যবদ্ধ হয়ে যাতে মানুষের পাশে এবং সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ।
সম্মানিত দর্শক, একটি সফল আন্দোলনের মধ্য দিয়ে bangladesh একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। আমরা এই সময়টিতে বেহেশত এবং দোজখের মাঝামাঝি অবস্থায় রয়েছি। কারা দোজখে যাবেন, কারা জান্নাতে যাবেন, এই বিষয়টি এখনো পর্যন্ত ফায়সালা হয়নি। কিন্তু যারা জান্নাতে যাবেন, মানে সুখ সম্পদে যারা ভূষিত হবেন, তাদের মধ্যে মনের মধ্যে কিয়ামতের ময়দানে যেমন আশার সঞ্চার হবে, ঠিক এরকম bangladesh এর কোটি কোটি মানুষের মধ্যে একটা আশার সঞ্চয় হয়েছে। আর কিয়ামতের ময়দানে যারা জাহান্নামে যাবেন, ওদের মধ্যে সেই প্রথম থেকে একটা আতঙ্ক তৈরি হয় এবং সেই আতঙ্ক এখন এই bangladesh এ একটা বিশেষ শ্রেণীর মধ্যে তৈরি হয়ে গেছে। তো যারা স্বপ্নবাজ হয়, সুসংবাদের আশায় থাকে, তাদের মধ্যে ভয় থাকে না, চিন্তা থাকে না। আরবি থেকে আরবিতে যেটা বলা হয় ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় শঙ্কা তাদের মধ্যে থাকে না। এখন দেখবেন কাদের মধ্যে ভয় নেই, যাদের মধ্যে ভয় নেই তারাই বিজয়ী, তারাই জান্নাতি, তারাই সুসংবাদের জন্য উপযুক্ত। আর যাদের মধ্যে ভয়, যাদের মধ্যে সন্দেহ, যাদের মধ্যে আতঙ্ক, তারাই ক্ষতিগ্রস্ত এবং তারাই মানে বামপন্থী, মানে জাহান্নামী, ক্ষতিগ্রস্ত পক্ষ। তো সেই দিক থেকে আপনি দেখেন যে যারা পরাজিত অপমানিত এবং লাঞ্ছিত হয়, তাদের প্রথম যে পরিচয়, তারা অধৈর্য হয়ে পড়ে, তারা অশ্লীল হয়ে পড়ে, তারা অশ্রাব্য হয়ে পড়ে এবং তারা যাকে বলা হয় অত্যাচারী হয়ে পড়ে, জুলুমবাজ হয়ে পড়ে। এইগুলো তাদের প্রথম পরিচয়। সেই দিক থেকে শাসক দলের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, কর্মী রয়েছেন, গত এই প্রায় এক মাস ধরে তাদের হুমকি ধামকি কথাবার্তাগুলো লক্ষ্য করেন। আর তাদেরকে সাহায্যকারী যে সকল বাহিনী রয়েছে, রাষ্ট্রের বাহিনী, এরকম রাষ্ট্রীয় বাহিনী কিন্তু এজিদেরও ছিল, হিটলারও ছিল এবং অনেক অনেক শক্তিশালী মুসোলিনির ছিল, সোহার্তোর ছিল, তারপর স্পেনের ফ্র্যাঙ্কোর ছিল। আমরা যত মানে আপনি চেঙ্গিস খানের ছিল, হালাকু খানের ছিল। আমাদের এখন যারা আওয়ামী লীগ চালাচ্ছে তারা যদি মিলিটারির, বিজিবির, তারপরে পুলিশের, আনসারের, মানে যত অস্ত্রধারী বাহিনী আছে তাদের প্রতি যদি খুব বিশ্বাস স্থাপন করে, তাহলে তাদের চাইতে, আওয়ামী লীগের চাইতে অনেক বড় বড় সংগঠন এ পৃথিবীতে ছিল। আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়, এর চেয়ে বড় বড় অভিযোগ তাদের মধ্যে ছিল। তাদের এর চেয়ে অনেক বড় বড় প্রাসাদ ছিল। আজ থেকে দুই হাজার বছর আগে তারা সেই পাহাড়ের উপর প্রাসাদ তৈরি করেছিল। মরুভূমির মধ্যে তারা মানে নহর প্রবাহিত করে দিয়েছিল। পাহাড়ের মানে খাদে খাদে তারা ঘর তৈরি করেছিল। এখনো গিয়ে দেখেন সেই পেত্রা সিটিতে যে কি সভ্যতা শক্তি তাদের ছিল। তাদের সবারই পতন হয়েছে। তো পতনের আগে পতনের আগে কতগুলো সিমটম তৈরি হয়, বৈশিষ্ট্য তৈরি হয় আপনি যে পতিত হবেন। প্রথম হলো যে আপনি আপনার ভার হারিয়ে ফেলবেন, ব্যালেন্স হারিয়ে ফেলবেন। অর্থাৎ ভার মানে ওজন হারিয়ে ফেলবেন, আর ব্যালেন্স মানে ভারসাম্য। ডানে যেতে হবে না বামে যেতে হবে, সামনে না পেছনে, আপনি ঘুরতে থাকবেন মাতালের মতো। পতনের লক্ষণ। এরপর হলো আপনার কথা, ব্যক্তিত্ব সব এলোমেলো, ইংরেজিতে যেটিকে বলা হয় কনসিস্টেন্সি, এগুলো থাকবে না। এরপর আপনি যদি খুব উঁচু পদের, সম্মানিত পদের হন, তাহলে আপনাকে বেজ্জতি করা হবে। সাধারণ মানুষ থেকে শুরু করে সব মানুষ মুখে মুখে আপনাকে অকথ্য ভাষায় গালাগাল করবে, ঠাট্টা করবে, মস্করা করবে। যেমন ধরুন আবু লাহাবের কথা, আবু জেহেলের কথা। এখন এই মানুষগুলো কিন্তু সমাজের খুবই প্রভাবশালী, জ্ঞানী, গুণী, ধনশালী এবং নেতা ছিলেন। কিন্তু যখন তারা অভিশাপের বিষয়বস্তু হয়ে পড়েছে, হাসি তামসার বিষয়বস্তু হয়ে পড়েছে, ঘৃণার উপলক্ষ হয়ে পড়েছে, সেদিন থেকে কিন্তু তাদের পতন একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গিয়েছে। এখন বাংলাদেশে নর্মালি ধরুন একজন মন্ত্রী হবেন, এমপি হবেন, প্রধানমন্ত্রী হবেন, পুলিশের আইজি হবেন, সেনাবাহিনী প্রধান হবেন, বিচারপতি হবেন, এই পদগুলো অত্যন্ত সম্মানের। কিন্তু যখন একজন বেনজির বের হয়ে আসে এখান থেকে এবং তাকে নিয়ে যখন মানুষ গালাগালি করে, একজন আজিজ বের হয়ে আসে, একজন আসাদ বের হয়ে আসে, এখানে রাজনীতিবিদ যারা আছেন তাদের মধ্য থেকে যখন একজন মুশতাক বের হয়ে আসেন, খন্দকার মুশতাক বের হয়ে আসেন, তখন এই যে সম্মানগুলো অসম্মানে পরিণত হয়, মর্যাদাগুলো অমর্যাদায় পরিণত হয় এবং তুচ্ছ এবং তাচ্ছিল্যের বিষয়ে পরিণত হয়। তো ধরুন আমাদের এই সমাজে অনেকগুলো ভয়ঙ্কর প্রাণী আছে, আমরা তাদেরকে ভয় পাই, গোকরা সাপ, তারপর আপনার বাঘ, সিংহ। এখন আপনি যদি নিশ্চিত জানেন যে এই গোকরা সাপের এখন আর কামড় দেওয়ার কোনো ক্ষমতা নেই, সেক্ষেত্রে আপনি এই গোকরা সাপটিকে কি করবেন? আবার একটা বাঘ, আপনি জানেন যে ওর থাবায় এখন কোনো শক্তি নেই, দাঁতও নেই, নখও নেই, তাকে আপনি কি করবেন? কেউ মারবেন, কেউ ল্যাজ ধরে ঘোরাবেন, কেউ ঠাট্টা করবেন, মস্কার করবেন, কেউ একটা খোঁচা দিবেন, কেউ আরও টিটকারি করবেন, নানা রকম কথাবার্তা বলবেন। তো এরকম ক্ষমতাধর কোনো জিনিস বা ক্ষমতাশালী কোনো ব্যক্তি যখন মানুষের ঠাট্টা এবং মস্করার বিষয়বস্তুতে পরিণত হয়ে যায়, ধরে নেবেন যে তারা আর কোনো ভালো কিছু করতে পারবে না। তাদের যে, যাকে বলা হয় মানে রাবার ছেড়ে দেয় না, ঢিল হয়ে যায়, কাপড় ফেটে যায়, ওইরকম তাদের যে একটা স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথটা তারা হারিয়ে ফেলে। এবং আজকের এই দিনটিতে জুলাই মাসের আঠারো তারিখে এবং পূর্ববর্তী দিনগুলোতে যা ঘটেছে, অনাগত নয়, আগামীকাল এবং ভবিষ্যতে কি হবে, এই জিনিসগুলো আরো বাড়তে থাকবে। পুলিশকে মানুষ ধাওয়া করছে, পুলিশের পোশাক খুলে নিচ্ছে, পুলিশকে বেদম প্রহার করছে, পুলিশ সদল বলে পালিয়ে আসছে। এটা তো আমরা গত সে এরশাদ জমানা তো এই কল্পনা করতে পারতাম না। গত পঞ্চাশ বছর এই ঘটনা এভাবে ঘটেনি। আজকের দিনে যা ঘটলো এটা গত পঞ্চাশ বছরে ঘটেনি। এদেরকে নিয়ে ট্রল করা হচ্ছে, এদেরকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে, মশকরা করা হচ্ছে। এবং এই পুলিশ রাস্তায় রেখে মানে যে যার মতো করে যত অশ্লীল এবং অশ্রাব্য কথা রয়েছে সেই কথাগুলো তারা বলছে। ফলে এত বড় একটা ঐতিহ্যশালী বাহিনী, এই বাহিনীতে যারা সৎ কর্মকর্তা রয়েছেন তাদের জন্য একটা রীতিমতো অগ্নি পরীক্ষা। এবং এ রাষ্ট্র যতদিন আছে পুলিশ ততদিন থাকবে, বিজিবি ততদিন থাকবে। কিন্তু এই যে একটা রসায়ন তৈরি হলো, যেটি একদিকে ভালো, এর কারণ হলো এই বাহিনীর মধ্যে অনাগত দিনে এরকম বেনজির, আসাদ এই সমস্ত লোকজন যারা আজকের এই বেপরোয়া পুলিশকে তৈরি করে ফেলেছে, তো এরকম মানুষ সহজে পয়দা হতে সাহস পাবে না বা কেউ তাদেরকে পয়দা করবে না। এর কারণ হলো বিপদের সময় এই জিনিসগুলো ঘোড়ার ডিম, দুই পয়সার কাজে লাগে না। এখন বেনজির যাদেরকে তৈরি করেছে, আসাদ যাদেরকে তৈরি করেছে, আজকের দিনে কেউ দুই পয়সার উপকার করতে পারছে আওয়ামী লীগকে? বরং এই পুলিশের বেপরোয়া মনোভাবের কারণে আজকের এই দিনটিতে আওয়ামী লীগের যে সর্বনাশ হয়ে গেল, কিয়ামত পর্যন্ত সেই সর্বনাশ তারা আর পুষিয়ে উঠতে পারবে না। ফলে কি হচ্ছে, এই যে রাজপথে পুলিশকে নিয়ে ট্রল হচ্ছে, আজে বাজে কথাবার্তা হচ্ছে। একইভাবে আমাদের বিজিবি সীমান্তরক্ষী বাহিনী, এই বাহিনীতে আগে নাম ছিল বিডিআর। তো বিডিআর আমাদের একটা ঐতিহ্যের নাম ছিল, এমনকি সেনাবাহিনীর একটা আলাদা ভূমিকা ছিল, নৌবাহিনীর ছিল, তারপরে আপনার যাকে বলা হয় বিমান বাহিনীর ছিল। কিন্তু বিজিবিতে মানে
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। নতুন নির্বাচন নিয়ে তিনি কিন্তু হুঙ্কার দিয়েছেন, নতুন নির্বাচনের কথা বলেছেন, যে তিনি বলেছেন বাংলাদেশের এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সুস্থ একটা নির্বাচন দেওয়া প্রয়োজন বা আবার নির্বাচন দেওয়া প্রয়োজন। সেইখানে সেই নির্বাচনে যদি কেউ সুষ্ঠুভাবে ভোটে জয়ী হয়, সেই বাংলাদেশের এই পরিস্থিতি, এই ধ্বংসলীলার ভিতর সে শান্তি ফিরিয়ে আনতে পারবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে বাংলাদেশে আবারও শান্তি ফিরিয়ে এনেছে, এটা দেখা যাচ্ছে, তিনি বলতেছেন এবং গণমাধ্যমেও যেটা দেখাচ্ছেন সব কিছু আগের মতো ঠিক হচ্ছে। তারপরও কিন্তু ছাত্র সমাজ তারা নতুন পাল্টা কর্মসূচি দিয়ে যাচ্ছে, পাশাপাশি বিএনপিও তারা কর্মসূচি নিয়ে মাঠে নামতেছে। দর্শক, আপনারা ডক্টর ইউনূসকে চিনে থাকবেন, তিনি গ্রামীণ যে একটা ইয়ে আছে ব্যাংক, সেখানে তিনি সেই শান্তি করে কি একটা করে যেন তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন বাংলাদেশের প্রথম, সেই থেকে তিনার একটু জোর বল বেশি বা তিনার কথা প্রতিটা খেটে যায়। তো দর্শক, তিনার সাথে আপনি একমত যে নির্বাচন দিলে আবারও দেশে শান্তি ফিরে আসবে? যদি তাই হয় অবশ্যই আমাদের কমেন্টে ইয়েস কিংবা নো লিখে যাবেন, বা বিস্তারিত আপনার যে বক্তব্য আছে সেই বক্তব্যগুলো কমেন্টে লিখে যাবেন। আপনাদের বক্তব্যগুলো, আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা সবসময় সেগুলো দেখার চেষ্টা করি। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।